আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, বরাবরের মতো আমি ইসমাইল আপনাদের সামনে হাজির হলাম কিছু কথা বলার জন্য। আজকে কিছু কথা বলবো। আজকে কথা বলার বিষয়বস্তু হয়তোবা আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, আমরা জানি যে আমাদের এই পাবনাতে যারা বিনোদন নিয়ে কাজ করে, মিডিয়া, যারা শিল্পী আছেন এবং যারা কলাকৌশলী আছেন বা চ্যানেল মালিক আছেন, তাদের মধ্যে কিছু গ্রুপিং চলতেছে। আপনারা আসলে বিষয়গুলো জানেন। যারা এই পাবনার বিনোদনগুলো ভালো দেখেন তারা হয়তো সবারই জানা। এখন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের এখানে চ্যানেল মালিকদের একটা সমিতি হয়েছে, সেটাও আপনারা ভালো করে জানেন। এবং ওই চ্যানেল মালিকদের সমিতির বিপক্ষে হ্যাঁ একটা গ্রুপ তৈরি হয়েছে। বিপক্ষে গ্রুপ বলতে শিল্পীরা একদিক গেছে, কিছু শিল্পী একদিক গেছে, আর কিছু শিল্পী আরেকদিকে গেছে। যেমন চ্যানেল মালিকরা যে নিয়ম কানুন করছে, কিছু শিল্পী তার পক্ষে আছে এবং অনেক অনেক শিল্পী এর বিপক্ষে আছে। এখানে নিয়ম কানুন ইতিপূর্বে আপনারা অনেক ভিডিওতে অনেক রকমভাবে শুনছেন। আগে চ্যানেল মালিকদের পক্ষ থেকে বিশেষ কিছু নিয়মকানুন দেওয়া হয়েছিল, যেমন পারিশ্রমিকের বিষয়টা, যারা শিল্পী আছে তাদের পারিশ্রমিকের বিষয়টা। আসলে শিল্পীরা যে পারিশ্রমিকে কাজ করত, এই সমিতির পক্ষ থেকে তাদেরকে একটা পরবর্তীতে তাদেরকে একটা পারিশ্রমিক নির্দিষ্ট করে দেওয়া হয় যে এত টাকা, সম্ভবত মেবি 1500। আমি আসলে জানি না বলতে, আমি যেহেতু চ্যানেল মালিকদের সমিতির মধ্যে নাই, অন্তর্ভুক্ত না, সেহেতু আমার তো ফাইনালি কিছু জানার কথাও না। তো যা শুনছি তাতে করে 1500। আর আমাদের এখানে যারা ভালো শিল্পী আছে তাদের একটা চাহিদা ছিল যে তারা 2500 টাকা মানে আশেপাশে একটা কিছু ছিল। তো মোটামুটি ভালো একটা ফারাক ছিল। তো যার জন্য আরও কিছু দ্বন্দ্ব ছিল, ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, কিছু মানে দৃষ্টিভঙ্গি ছিল, একজনের প্রতি ভালো একজনের প্রতি খারাপ, বা এরকম কিছু একটা বৈষম্য ছিল, মানে বৈষম্য ছিল, যেটাকে বৈষম্য বলে, সে বৈষম্য ছিল। এই জন্য আর কি চ্যানেল মালিক এবং শিল্পীদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। তো এখানে পারিশ্রমিকের বিষয়টা অনেকটা মুখ্য ভূমিকা পালন করে। অনেক অনেক শিল্পী এই মালিক সমিতির যে পারিশ্রমিকটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, এই পারিশ্রমিকটা প্রত্যাখ্যান করে। প্রত্যাখ্যান করে বলতে ওনারা এইতে রাজি হয়নি। তার পরবর্তীতে যারা রাজি ছিল বা মালিক পক্ষের গ্রুপে যে শিল্পীগুলো ছিল তাদেরকে নিয়ে বিভিন্ন চ্যানেল কাজ করে, এবং বিরোধী যে শিল্পী গোষ্ঠী, কয়েকজন শিল্পী বা এই মালিক সমিতির অপোজিট যে শিল্পী সমিতি, শিল্পী গোষ্ঠী, এরা আর এদের সাথে কাজ করে নাই। তাও তো প্রায় 1.5-2 মাস মনে হয়েই গেল। তো ইদানিং বেশ 2-3 দিন আগে, সম্ভবত 2 দিন আগে, তো চ্যানেল মালিক সমিতির আবার মিটিং হয়। আমি ভিডিওতে দেখি, যেহেতু আমি ওখানে আওতাভুক্ত না অথবা ওর সাথে আমি সম্পৃক্ত না, সেহেতু আমার ওখানে যাওয়া হয় না। যেহেতু মিডিয়া মারফত দেখি যে ওনারা একটা প্রস্তাব করছে যে ক্যাটাগরি ওয়াইজ শিল্পীদের সম্মানী বৃদ্ধি করা। প্রস্তাবটা ভালো। তো এখন তারপরেও কিছু কথা থাকি যায়, কিছু শিল্পী সাথে হয়তো কোনো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো সমাধান না করে আসলে দূর দূরান্ত থেকে দূরে থেকে আমি একটা ফিক্সড করে দিলাম, আমার কথা যে সে মানবে এমন কি আছে? আমার সাথে একটা শিল্পীর যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, শিল্পী সেখানে একজন মধ্যস্থতা কইরা আমাকে নিয়ে শিল্পীকে নিয়ে বসতে হবে, অথবা চ্যানেল মালিক এবং শিল্পীর মধ্যে যে দ্বন্দ্ব, এটা চ্যানেল মালিক এবং শিল্পীকে নিয়ে আমার মনে হয় যে বসা উচিত। না বসে আমি চ্যানেল মালিক, আমি হুট করে ফিক্সড করে দিলাম, আমি তোমার বেতন কালকে থেকে 1500, তোমার বেতন কালকে থেকে 1800, কালকে থেকে 2000। এতে কি হয়, মনক্ষুণ্ণ হয়। আমি মনে করেন বেতন বৃদ্ধি করব বা কমাবো যাই করি, আমার মনে হয় যে এই কাজটাই অন্য একটা প্রসেসে করা যেত। যেমন আমরা যেহেতু বসি, মিটিং করি, মিটিং করে এখানে মিটিংয়ে সবাইকে উপস্থিত করার একটা ব্যবস্থা করা যেত, যে যাই হয়েছে দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা আসলে একটা মিটিংয়ে বসি, কাজ করি না করে পরের হিসাব, সবাই মিলে এখানে যারা শিল্পী আছে, সকল শিল্পী, যারা চ্যানেল মালিক আছে, বেশ কিছু চ্যানেল এদেরকে নিয়ে কাজ করে, শোভা, বিপ্লব, রিয়া, এদেরকে নিয়ে বেশ কিছু চ্যানেল কাজ করে, সবাইকে নিয়ে বসেন। এ বারবার পরিশ্রম না করার চাইতে একটা দিন সবাই মিলে বসেন, বসলে আমার মনে হয় যে এই বিষয়টা সমাধান হয়ে যেত। অথবা যাদের সাথে বেশি সমস্যা, যে শিল্পীগুলোর সাথে বেশি সমস্যা, যারা একান্তই বলে যে আমি এখানে কাজ করবই না, সেটা হলো না অন্য হিসাব। যদি তাদেরকে নিয়ে বসা যেত বা মোটামুটি দুই একজন অনুপস্থিত থাকতেই পারে, বা আপনার দাওয়াত দিয়ে দেখতে পারতেন যে আসলে শিল্পী আসে কিনা, বা চেষ্টা করতে পারতেন। কিন্তু সবচেয়ে বড় কথা ছিল, সবচেয়ে আমার দৃষ্টিতে উচিত ছিল যে শিল্পীদের সাথে নিয়ে বসা। আমি নিজে একটা বেতন ফিক্সড করে দিলাম যে তোমার বেতন কালকে থেকে 2000 টাকা, কালকে থেকে 3000 টাকা। আমার কথায় তো সে নাও রাজি হতে পারে। আবার আমি তাদের সাথে আলোচনা করতে পারতাম, আলোচনা করলে তো সে 1500 রাজি হতে পারে। এটা হলো তাদের ব্যক্তিগত বিষয়। তবে শিল্পী চ্যানেল মালিক সমিতি যদি তাদের পারিশ্রমিক বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা ভালো জিনিস, হ্যাঁ। কিন্তু সবার আগে এই যে মনোমালিন্যটা আছে না, এই মনোমালিন্যটাকে দূর করতে হবে। আপনি যত পারিশ্রমিকই টাকা দিয়ে তো সব হয় না, টাকা দিয়ে সব হয় না। কিছু কিছু অভিমান থাকে যেগুলো টাকা দিয়ে কোনো সময় আপনি আমি যেই হোক টাকা দিয়ে সবসময় কিনা যায় না। আমাদের দু একজন শিল্পী সেরকম অভিমানী শিল্পী আছে, তাদেরকে আপনি টাকা কেউ কেউ হতে পারে যে চ্যানেলে 2500 চাইছি 3000 করে দিলাম, হয় এমন আছে আসবে না, সে তাদের একটা অভিমান আছে। তবে এখানে সবাই মিলেমিশে যত কাজ করা যাবে তত বিনোদন আসবে। মানুষকে আমাদেরকে বা শিল্পীদেরকে যাই বলুক, সবাই তো মানে কমেন্টগুলো পড়েন, অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলে, অনেকে ভালো বলে, অনেকে খারাপ বলে, ঠিক আছে। কমেন্টগুলো অনেকেই, বিশেষ করে যারা চ্যানেল চালায়, প্রত্যেকে কমেন্টগুলো পড়ে। 100টার মধ্যে 50টা কমেন্ট হলেও পড়ে, নাহলে 20টা কমেন্ট হলেও পড়ে, 20টা কমেন্টের মধ্যে 5টা হলেও খারাপ কমেন্ট আসে, পড়ে না সবাই, পড়ে। তো সবার উচিত যদি মালিক সমিতি এদের পারিশ্রমিক বৃদ্ধি করার কথা শুনছি, যদিও ফাইনাল হয়েছে কিনা আমি জানি না। যদি বৃদ্ধি করে ভালো, কিন্তু শিল্পীরা আসবে কিনা সেটাও দেখার বিষয়। শিল্পীকে আনতে হলে আমার মনে হয় তাদের সাথে বসতে হবে, ভালোবাসা দিয়ে কথা বলতে হবে। মুখের ওই যে আমাদের একটা গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে মুখের গুণে গলায় মালা, আবার আরেকটা কথা আছে মুখের গুণেই জুতার মালা, ঠিক আছে? এখন আমি যারই ভুল হোক, ভুল যারই হোক, সেটা সমাধান আছে। অবশ্যই উচিত ছিল সবার সাথে নিয়ে বসে আলোচনা করা, আলোচনা করে ফিক্সড করা, ঠিক আছে? ও অসম্ভব কিছু না, অসম্ভব কিছু না, চেষ্টা করলে আমার মনে হয়ে যেত। তারপরেও যদি ভালো কিছু হয় ভালো, ঠিক আছে? আমি চাই প্রত্যেকটা শিল্পী আগের মতো আবার কাজ করুক, ঠিক আছে? সে যে চ্যানেলেই করুক, নিজের চ্যানেলে করুক, পরের চ্যানেলে করুক, কাজ করুক, সবার কাছে পরিচিতি পাক। এটা এমন একটা অবস্থা হয় যে এক কাজ করতে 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 মানে শিল্পী হারায় যাচ্ছে। হ্যাঁ, এক বছর দেড় বছর কাজ করে করে দেখা যাচ্ছে কোনো কারণে গ্যাপ হয়ে গেছে, আর শিল্পী নাই, মানে সবাই ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে। ওই শিল্পী বা আবার সবার সামনে পরিচিত হতে গেলে, বর্তমান তো সোশ্যাল মিডিয়ার যুগ, পরিচিত হতে গেলে একটু সময় লেগে যায়। তো গ্যাপ তৈরি করাটা ভালো জিনিস নয় আমার মতে। সবাই গ্যাপ না তৈরি করে সবাই আগের মতো করে একই সাথে কাজ করা, সবাই সবার পাশে থাকা। আমি চ্যানেল মালিক, আমি অমুক, আমি তমুক অহংকার না করে সবাই সবার পাশে থেকে আশা করব সবাই কাজ করবেন। সে কি চ্যানেল মালিক, সে হোক শিল্পী। তো আমার কথা ছিল এটুকুই। আমি আমার মন্তব্য পেশ করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন, কারো মনে আঘাত দিয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।